সাইবার প্রতারণার শিকার ব্যক্তির 48 লক্ষ টাকা উদ্ধার করে ফেরত দেওয়া হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
চলতি বছর 2রা জুলাই বেসরকারি সংস্থার কর্মী ব্যারাকপুর তালবাগান এলাকার বাসিন্দা সুরজ দত্ত নামের এক ব্যক্তির কাছে ভিডিও কলিংয়ের মাধ্যমে জানানো হয় তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে মুম্বাইতে। সেই কারণে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের একটি ওয়ারেন্টও বেরিয়েছে। এমন কি কথা বলানো হয় এক ব্যক্তির সঙ্গে যিনি নিজেকে আইপিএস আধিকারিক বলে পরিচয় দেন। প্রায় ঘন্টা দুয়েক কথা বলার পর জানানো হয় এই মুহূর্তে তার আরবিআই এর একটি অ্যাকাউন্টে 48 লক্ষ টাকা পাঠাতে হবে, যে টাকা তিনি 3 দিন পর ফেরত পাবেন। কিন্তু সেই টাকা পাঠানোর খানিকক্ষণের মধ্যেই সুরাজ দত্তর মনে তিনি প্রতারিত হয়েছেন বলে মনে হয়। এরপর স্থানীয় টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন তিনি। সাথে সাথেই পুলিশ তৎপরতা শুরু করলে যে অ্যাকাউন্টটিতে টাকা দেওয়া হয়েছিল সেই অ্যাকাউন্টটিকে ট্রেস করা যায়। দীর্ঘ প্রচেষ্টার পর সোমবার টাকা ফেরত পেলেন সুরাজ দত্ত। এই দিন নগরপাল অলোক রাজোরিয়া সাংবাদিক বৈঠক করে গোটা বিষয় নিয়ে জানান।
টিটাগড় থানায় একটা খুবই successful investigation and recovery of money. Mister Suraj Dutta, যেনার বাড়ি ব্যারাকপুর, 2 জুলাইয়ে উনি একটা অভিযোগ দায়ের করেন টিটাগড় থানায় যে কোনো একটা লোক সিবিআই অফিসার সাজিয়ে যে ওনার নামে কোনো অভিযোগ আছে, সেইভাবে ওনাকে চিটিং করে আর 48 লক্ষ টাকা ওনার কাছ থেকে নিয়ে নেয়। উনি তৎক্ষণাৎই সেই দিনেই অভিযোগটা দায়ের করেন। আমাদের সাইবার বন্ধু যেটা প্রকল্প আছে, সেটা আপনারা খুব ওয়াইডলি কভার করেছেন, ওটা খুব সাকসেসফুলি রান করছে। সেটা ইমিডিয়েটলি এনসিআরপি পোর্টালে এন্ট্রি করে আর সেই পয়সাটা ব্লক করা হয়। আইও আমাদের মিস্টার সুব্রত, সাব ইন্সপেক্টর সুব্রত আছে, ও ইনভেস্টিগেশন নিয়ে পুরো টাকাটাই অলরেডি, পুরো টাকাটাই রিকভারি করতে আমরা পেরেছি। আজকে আপনার সামনেই আমরা ওনাকে একটা সিম্বলিক্যালি একটা চেক ওনাকে দেব, মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করার জন্য যে এই ধরনের সাইবার ক্রাইম, যেখানে কোনোই লোকই, কোনো পুলিশ অফিসার, কোনো সিবিআই অফিসার, কোনো ইডি অফিসার সাজিয়ে বিশেষভাবে একটা বিজনেসম্যানগুলোকে টার্গেট করে, যাদের অ্যাকাউন্টগুলো ওরা এই ডেটাটা পেয়ে যায় কোনোভাবে, অ্যান্ড তখন ওদেরকে টার্গেট করে এইভাবে যেটা ভয়, ওদেরকে ভয়কে কাজে লাগিয়ে ওনার কাছ থেকে এটা ঠগি করা হয়, চিটিং করা হয়। আমি আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুর প্রত্যেক এলাকাবাসীদেরকে, বিশেষভাবে যারা বিজনেসম্যান আছে তাদেরকে, বিজনেসম্যান অ্যান্ড then যারা চাকরি করেন তাদেরকে সাবধান করব, তাদেরকে অনুরোধ করব যে ওনারা কোনোভাবে যদি এই রকম কল আসে, কোনো দ্বিধা না করে যদি ওনাদেরকে ভেরিফাই করতে হয় তো ওনার পাশে যেটা থানা হয় ওই থানায় আসুন ও প্রপারলি ভেরিফাই করুন। কোনোভাবে কোনোই লোককে এইভাবে টাকা দেবেন না। এখন পর্যন্ত আমরা ওটা চলছে ইনভেস্টিগেশন, অ্যাটাক এখনো করা হয়নি।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতারিত সুরজ দত্ত জানান,
আমাকে প্রথমে বলছি, আমাকে প্রথমে একটা ফোন আসে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে। আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ক্লোন করে একটা সিম নেওয়া হয়েছে, যেটা দিয়ে ইয়ে করা হচ্ছে, যেটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। সেটা বড়িবালি পুলিশ স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি যে ওটা বড়িবালি পুলিশ স্টেশনের নাম্বার। তা সেই জন্যই আমি ফোনটা তুলেছিলাম। তা তখন ওনারা বলেন যে এটা এইভাবে একটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। তখন আমি বলি যে এটা কোনোদিন সম্ভব না। তখন বললো ঠিক আছে, আধ ঘন্টা ধরে আমাকে গ্রিল করে, নানান ধরনের কথা বলে। তারপরে বলে যে ঠিক আছে, আপনার আমি মানতে রাজি আছি, তবে আমরা চেক করে দেখছি আপনার নামে কোনো আর কোনো ফার্দার কোনো কেস আছে কিনা। তো ফার্দার কোনো কেস আছে কিনা, তা সে 10 মিনিট বাদে আমাকে বললো, আরে আপনি তো রাজকুন্দ্রার মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড। মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড। তা মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড কীভাবে? আমার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট দেখালো, ওই মিলে যাচ্ছে, ছবি মিলে যাচ্ছে, কোথা থেকে কি মানে কি হয়েছে জানি না। তা যাই হোক, সব ভিডিও করে।
এমনি সব ভিডিও কলে?
তখন ও বলছে আমাদের স্যারের সঙ্গে কথা বলুন, আইপিএস অফিসার, উনি কল করেন, ওই একই নাম্বারের কল করেন, উনি ওনার আইডেন্টি কার্ড দেখান, পেছনে বড় বড় করে লেখা আইপিএস। যেমন এখানে ঢুকলাম দেখলাম সিআইডি ডিপার্টমেন্ট, আইপিএস অফিসার, সেরকম ওরকম একটা সুন্দর অফিস। অফিস থেকে উনি কলটা করেন। কল করে প্রায় ঘন্টা দুয়েক আমাকে গ্রিল করেন। গ্রিল করার পর উনি বলেন যে ঠিক আছে, আমরা একটা অন্য একটা পদ্ধতি আছে, আপনার যে অ্যাকাউন্ট টাকা আছে সে টাকাগুলো যে কোনো অড অ্যাকাউন্ট থেকে আসেনি বা আপনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তা আপনার টাকাটা আমরা 3 দিনের জন্য ফ্রিজ করবো, 3 দিন পরে আপনি ফেরত পেয়ে যাবেন। তাই আরবিআইয়ের একটা ইয়ে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনারা টাকাটা পাঠান। সে টাকাটা আমিই পাঠাই মূর্খের মতন।
আপনি ওদের কথা শুনে টাকাটা পাঠিয়ে দিলেন?
হ্যাঁ, আমি সব কিছু 48, 48।
সেটা কি 48 লাখ না আরো বেশি?
তবে মানে যেটা আমার মানে গুড সেন্সটা, ওই টাকাটা পাঠানোর পরেই আমার গুড সেন্সটা, মাথাটা কীরকম আমি মানে ফেরত আসে, আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে যাই। ব্যাংকের ম্যানেজার উনি ওনার এখানে ব্যারাকপুর কমিশনারেটে ওনার কোনো এক বন্ধু আছেন, ওনাকে ফোন করেন। তো উনিও বলেন যে ইমিডিয়েট থানায় গিয়ে যোগাযোগ করতে, এবং উনি এসবিআই এ কল করেন, এসবিআই হেড অফিস মুম্বাইতে, এবং তখন ওখান থেকেই আমি জানতে পারি যে ততক্ষণে ঘন্টা দুয়েক, তখন 12টা বাজে প্রায়, তখন ঘন্টা দুয়েকের মধ্যে 10 কোটি টাকা ওই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, যার জন্য ওনারা অ্যাকশন নিচ্ছে। তা আমি এখানে আসি, মানে টিটাগড় থানায় আসি 12:30 1টা নাগাদ, সঙ্গে সঙ্গে কমপ্লেনটা লজ করি। টিটাগড় থানা আমাকে মারাত্মকভাবে হেল্প করেছিল। সেকেন্ড অফিসার মিস্টার রানা, উনি নিজে পার্সোনালি সারাক্ষণ আমার সঙ্গে ছিলেন প্রবলেমটা রেজ করার জন্য। এবং সেই দিনই আমি খবর পাই, মানে ওনারাই ওই ব্যাংকে, মানে ইয়ের ব্যাংকে, মুম্বাই এসবিআই ব্যাংকে যে ব্রাঞ্চে ট্রান্সফার হয়েছে সেই ব্যাংকে ওনারাই ফোন করে আমার সামনে, আমিও কথা বলি সেই ম্যানেজারের সঙ্গে। ম্যানেজার বলেন যে 10 লাখ রুপিস ফ্রিজ হয়েছে ওই অ্যাকাউন্টে। তো ওইটুকুনি সেই দিন ওইটুকুনি হয়। তারপরের দিন আমি সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে একটা মেল পাই, অফিসিয়াল মেল, যে আমার টাকাটা পুরোটাই ফ্রিজ হয়েছে, যে পদ্ধতিগুলো করতে হবে, বাট আপনি থানার সঙ্গে যোগাযোগ করুন। থানা থেকে আমাকে সুব্রতবাবু ডেকে পাঠান, এটাতে কোর্টে মুভ করি, কোর্টে মুভ করে কোর্ট অর্ডার বের করি টাকাটা রিফান্ড পাওয়ার জন্য। তারপরে যা করার সুব্রতবাবু করেছেন। আমাকে
আপনি কতটা খুশি পুলিশের এই কাজ?
পুলিশ, দেখুন, আমাকে, আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আমাকে সুব্রতবাবুকে সেকেন্ড দিন কোনো ফোন করতে হয়নি। আমি প্রথম দিন যে কথা বলেছিলাম সুব্রতবাবুর সঙ্গে, তারপরে কোনোদিন আমাকে সুব্রতবাবুকে ফোন করতে হয়নি। সুব্রতবাবু আমাকে উল্টে ফোন করে বলেছেন যে আমাদের একটু মাঝে মধ্যে পোক করবেন, সেটাও আমাকে কোনোদিন করতে হয়নি। ওনারাই করছেন, ওনারাই আমাকে রিপোর্ট দিতেন মাঝে মধ্যে।
কতদিনের মধ্যে রিফান্ড পেলেন?
এই প্রক্রিয়াটা কতদিনের মধ্যে হলো পুরো বিষয়টা?
প্রায় 2 মাস লেগেছে, 2 মাস লেগেছে।
2 মাসের মধ্যে।
তার পেছনে কারণটা হচ্ছে যে যেটা আমি সুব্রতবাবুর কাছ থেকে জানলাম, আমার বড় দুটো অ্যামাউন্ট যেটা ট্রানজাকশন হয়েছিল 28 আর 20 এরকম, যাই হোক what ever ইট, সে দুটো ইজিলি ট্রেস আউট করা গেছিল। আর একটা 2 লাখ টাকারটা ওটা ট্রেস আউট করা যায়নি, যার জন্য দেরি হচ্ছিল।
এই কনভারসেশনটা হিন্দিতে হয়েছিল পুরোটা?
না, ইংরেজিতে।
আচ্ছা, যিনি পরিচয় দিয়েছিলেন তিনি কি সিবিআই বলে পরিচিত?
IPS officer. এবং মানে অদ্ভুতভাবে কিছু ওয়েবসাইট আমাকে উনি দেখিয়েছিলেন, যেগুলোর থ্রু দিয়ে গিয়ে সেই সুপ্রিম কোর্টের অর্ডার ফর্ডার সব আমাকে দেখিয়েছিলেন।
মানে আপনার ছবি টবি সব ক্লোন করা হয়েছিল?
ঠিক আছে।
হয়েছিলেন। মানুষকে কি বলবেন এই ধরনের বিষয় সম্পর্কে?
এরা, আমি যেটুকুনি বুঝেছি যে এরা এতটাই শ্রুড, এদেরকে ট্যাকেল করা খুব টাফ। মানে যেটা হচ্ছে যে মানে হয়ে যাওয়ার, যেমন আমি কিছুটা অ্যাওয়ার থাকার চেষ্টা করেও আমি কিছু করতে পারিনি।
মানে খুব কম্প্যাক্ট ভাবে আপনাকে ঘিরেছিল।
একদম একদম ভাবে। আমি যেটা যেটা করা উচিত, আমার যেটা মনে হয়, যখনই যেই মুহূর্তে মনে হবে যেটা ফ্রড হয়ে গেছে, তখনই ব্যাংক কিংবা থানার সঙ্গে যোগাযোগ করে কমপ্লেনটা যত তাড়াতাড়ি লজ করা যায়। আমার তো ওটাই, আমি ওখানেই তো বেঁচে গেছি যে আমি তাড়াতাড়ি কমপ্লেনটা, হ্যাঁ, আমি 2 ঘন্টার মধ্যে আমি কমপ্লেনটা লজ করেছি।
খুব দ্রুততার সঙ্গে করেছেন। Okay, thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।